এসেছি আপনাদের সুপরিচিত জাকির সাহেবের বাসায়। তো জাকির ভাই তেরো পিস গরু কালেকশন করেছে। চলেন আপনা আমরা আপনাদেরকে সেই তেরো পিস গরু দেখাই সুন্দরভাবে, তারপর একটু ডিটেলসে কথা বলছি। তো জাকির ভাই, আপনার কালেকশনে আজ তেরো পিস গরু দেখছি।
জি ভাই,
তো ভাই গরুগুলো কোন কোন জাতের সব?
আছে আপনার শাহিওয়াল, শাহিওয়াল আছে, নেপালি গির আছে, কালো পাহাড়ি আছে, ফুলবাড়ি সার আছে, সব রকমেরই আছে, সব সব লাল কালারের গরু, খামার উপযুক্ত একদম গরু।
তো ভাই এই তেরো পিস গরু কি চব্বিশ সালের জন্য উপযোগী?
হ্যাঁ, সব চব্বিশ সালের জন্য উপযোগী। আবার এগুলি ধরেন বয়স, দাঁত পড়বে, দাঁত ভাঙিছে, এরম ভাব ভাবের গরু, মানে কিছুদিনের মধ্যে বের হয়ে যাবে গরুগুলা।
তো ভাই আপনার এই যে এক নম্বর গরুটি দেখছি, এটা কোন জাতের?
এটা মূলত নেপালি গির, নেপালি গির আপনার পাকিস্তানি আর নেপালি গিরের মিক্স আছে।
তো ভাই এটার বয়স কত,
এটার বয়স আছে মোটামুটি সাতাশ মাস।
ওজন কতটুকু আছে ভাই?
এটার ওজন আছে পিওর মাংস আছে সাড়ে চার মণ পিওর মাংস আছে, পাঁচ মণের কিছু কমে যাবে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম পড়বে মোটামুটি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
তো ভাই এতে কি কোনো কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, সীমিত তো থাকবে, না হলে আর কি করে হলো দর্শক ভাইরা আর দাম দর তো করে, সীমিত থাকবে।
জি ভাই। তো ভাই আপনার লটের দুই নাম্বার গরুটি কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল। এর শিংটা দেখেন, চুট, লাভি, কম্বল, মাজাটা সবকিছু স্কোয়ার, ডবল লাভির গরু একটা।
তো ভাই এর বয়স কত,
এর বয়স আছে মোটামুটি আঠাশ মাস বয়স আছে, দাঁতে দুটি।
ওজন কতটুকু আছে ভাই?
এর ওজন আছে ওইটার চাইতে এরা পাঁচ কেজি বেশি মাংস আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম লাগছে এক লাখ চল্লিশ হাজার
তো ভাই এতে কি কথা বলার কোনো সুযোগ আছে?
আছে, সীমিত।
তো ভাই আপনার লটের তিন নাম্বার গরুটি কোন জাতের?
তিন নম্বর গরুটো মূলত শাহিওয়াল গরু। এই যে লাভি, কম্বল, গলা সব এক কোল থেকে দেখাচ্ছি, দেখেন।
তো ভাই এটার বয়স কতটুকু,
এরা আর বয়স আছে সাতাশ মাস।
ওজন কতটুকু আছে ভাই?
এরা সাড়ে চার মণ পিওর মাংস আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এরার দাম এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো,
তো ভাই এতে কি কথা বলার কোনো সুযোগ আছে?
সীমিত আছে।
তো ভাই আপনার এই চার নম্বর গরুটি কোন জাতের?
এরাও অরিজিনাল শাহিওয়াল ভাই।
তো ভাই এটার বয়স কত,
এরা লাভি চুট সব আগে দেখিলেন, তারপরে বয়সটা বলছি। বয়স আছে এটার আঠাশ মাস বয়স আছে, দাঁত ফাঁক হয়ে গেছে এটার।
ওজন কতটুকু আছে ভাই?
ওই সেম ওজনই ভাই, একই মাপের গরু তো, পাঁচ কেজি দশ কেজি মানে উনিশ বিশ একই মাপের গরু এগুলি। এক
তো ভাই এটার দাম কত রাখছেন?
এরা দাম পড়বে এক লাখ আঠাশ হাজার
তো ভাই এতে কি কোনো কথা বলার সুযোগ আছে?
আছে, সীমিত সম্মানের করার জায়গা আছে।
আপনার এই লটের পাঁচ নম্বর গরুটি দেখছি কুচকুচে কালো, এটা কোন জাতের?
এটা আপনার শাহিওয়াল, মানে আনকমন একটা কালো গরু।
অনেকজন দেখা যাচ্ছে লালের চাইতে কালো আবার ইয়া করে, লাভি কম্বল চুট থাকলে দেখা যায় পছন্দ করে। কুরবানির জন্য একটা উপযোগী গরু, মাজা লাভি কম্বল সবকিছু দেখেন গরুটার।
তো ভাই এটার বয়স কত?
এটার বয়স দাঁত ফাঁক হয়েছে, এটার বয়স আছে দেখা যাচ্ছে যে সাতাশ আর সাত মাস আনুমানিক বয়স আছে।
তো ভাই এটার ওজন কতটুকু আছে?
এটার ওজন আছে পিওর মাংস আছে সাড়ে চার মণ।
তো ভাই এই পাঁচ নম্বর গরুটির দাম কত রাখছেন?
এরা দাম পড়বে এক লাখ আঠাশ হাজার পাঁচশো,
তো এই গরুটাতে কোনো কথা বলার সুযোগ আছে?
সীমিত থাকবে।
তো ভাই আপনার লটে ছয় নম্বর গরুটি কোন জাতের?
এটি একটা ভাঙ্গা গরু, বুঝছেন, ইন্ডিয়ান বিটের গরু, ভাঙ্গা গরু। এ প্রচুর মাংস ধরবে গরুটার, প্রচুর। দেখেন দর্শক ভাইকে দেখাই দিচ্ছি, লাভি কম্বল চামড়া দেখছেন, টানা লাগবে না, একবার জড়ো জড়ো হয়ে আছে। এই দেখেন, দেখেন ইন্ডিয়ার বিটের গরু তো একটা ভাঙ্গা গরু।
জি ভাই দেখা যাচ্ছে। তো ভাই এই গরুটির বয়স কত?
এটার বয়স আছে, এটার বয়স চব্বিশ মাস আছে, কিন্তু ওজন এটা কম হবে, কিন্তু মাংসের দিক আবার খুব বেশি হবে।
তো ওজন কতটুকু আছে ভাই আপনার আইডিয়াতে?
এটা ওজন এগুলোর তুলনায় এটার মাংস আছে চার মণ ওজন আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম সাতাশ হাজার পড়বে, এক লাখ,
তো ভাই এতে কথা বলার কোনো সুযোগ আছে?
সীমিত থাকবে।
তো ভাই আপনার লটের সাত নম্বর গরুটি কোন জাতের?
এই গরুটার মাজারা দেখছেন, মাজা দেখেন, লাভি কম্বল, মানে দাঁতটা ফাঁক হয়েছে তো, মানে ওয়েটের গরু এটি একটা। এটির মাংস আছে সাড়ে চার মণ।
তো ভাই এটা কোন জাতের, জাতটা বলেন নাই।
এরা অরিজিনাল শাহিওয়াল গরু।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
তো এতে সম্মানের কোনো সুযোগ আছে ভাই?
সীমিত থাকবে ভাই।
তো চলেন ভাই আপনার লটের আট নম্বর গরুটা নিয়ে কথা বলে। ভাই এটা কোন জাতের?
এই যে গরুটার আগে স্টেজটা দেখেন, এই দেখেন, এটার জাত হলো অরিজিনাল শাহিওয়াল ভাই।
তো ভাই এটার বয়স কত?
এটার বয়স আছে মোটামুটি, এটার বয়স আনুমানিক বয়স আছে এটা আঠাশ মাস, দাঁত ফাঁক হয়ে গেছে। এটা একটা বিস্কুট কালারের গরু।
তো ভাই এটার ওজন কতটুকু আছে?
এটার ওজন আপনার পিওর মাংস আছে সাড়ে চার মণ।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হলে বেচা যাবে,
কথা বলার কোনো সুযোগ আছে?
সীমিত থাকবে ভাই।
চলেন ভাই আপনার লটের নয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। তো ভাই এই নয় নম্বর গরুটি দেখছি বেশ টকটক এবং সুন্দর, এটা কোন জাতের ভাই?
এটা একদম খড় কালার গরু একটা, একদম খয়েরি কালার, এর উপরে কোনো কালার হয় না। দেখেন দর্শক ভাইরা দেখুক, মানে লাভি কম্বল যেখানে যেটুক লাগে আল্লাহর রহমতে সেখানে সেটুকুই আছে, সমস্যা নাই।
ভাই কোন জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
এর বয়স কত ভাই?
এর বয়স আছে মোটামুটি এটা আঠাশ মাস, দাঁত ফাঁক হয়েছে।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
এটার ওজন পিওর মাংস সাড়ে চার মণ।
দাম কত রাখছেন ভাই?
এটা এক লাখ তেত্রিশ হাজার ভাই,
তো ভাই এতে কথা বলার কোনো সুযোগ আছে?
সীমিত থাকবে ভাই।
নম্বর গরুটি বেশ আকর্ষণীয়, চুটগুলো বড় বড় দেখছি ভাই, এটা কোন জাতের?
এরা চুটটা যেমন আছে, চুটের মাংস আছে মনে করেন যে দু কেজি। আবার মনে করেন শিংটা দেখছেন, আকর্ষণীয় শিং। এটা আপনি ইন্ডিয়ান বিটের গরু, এ দেখেন এটা প্রমাণে দেখেন তার কাটার দাগ দেখছেন, আজ তাহলে এই তার কাটাতে বাইরে একটু একটু ছিঁড়ে গেছে, দেখেন দেখেন।
জি ভাই, দেখা যাচ্ছে। তো ভাই জাতটা কি হবে এটার?
এটা জাত অরিজিনাল শাহিওয়াল ভাই।
এর বয়স কত ভাই?
এটার বয়স আছে আপনার দাঁতে দুইটা, বুঝছেন? এটার বয়স আছে তিরিশ মাস দশ, এ ধরেন গিরসে বলিছে, এ ধরেন আনুমানিক তিরিশ আঠাশ মাস হবে।
জি ভাই। তো ভাই এর ওজন কতটুকু আছে?
এটার ওজন আছে সাড়ে চার মণ ভাই।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম এক লাখ বত্রিশ হাজার
তো ভাই এতে কি কোনো কথা বলার সুযোগ আছে?
আছে, থাকবে, সীমিত তো থাকবে।
তো চলেন ভাই আপনার লটের এগারো নম্বর গরুটা।
আর লট আকার নিলে আটটু আবার মানে সীমিত রেট একটা দিয়ে দেবো, বুঝেননি?
জি ভাই, ওটা লাস্টে জানানো যাচ্ছে।
হ্যাঁ,
তো এগারো নম্বর গরুটি কোন জাতের ভাই?
এরা অরিজিনাল শাহিওয়াল, একবারে টকটকে লাল খয়েরি কালার দেখেন।
জি ভাই। তো ভাই এর বয়স কত?
এটার বয়স আছে আপনার মোটামুটি চব্বিশ মাস ভাই।
ওজন কতটুকু আছে ভাই?
এটার ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখবো ভাই দর্শক ভাইয়ের কাছে সীমিত রেট, যেহেতু পাইকারি গরু বেশি, এটার দাম রাখবো এক লাখ সাতাশ হাজার, সীমিত থাকবে।
কথা বলার কোনো সুযোগ আছে? তো চলেন ভাই আপনার লটের বারো নম্বর গরুটি ব্ল্যাক দেখছি ভাই, এটা কোন জাতের?
বিলাক আপনি লাভিটা দেখছেন, লাভি কম্বল আপনার যেখানে যেটুক লাগে দেখেন, আল্লাহর রহমতে সেখানে সেটুক আছে, মাথা থেকে পা পর্যন্ত দেখেন, লাভি কম্বল চামড়া চুষা সব দিক স্কোয়ার কেনা, এটা দেখেন, এই দেখেন।
তো ভাই এটা কোন জাতের, জাতটা একটু জানাবেন।
এরা জাত আপনার অরিজিনাল ব্ল্যাক শাহিওয়াল।
তো ভাই এর বয়স কতটুকু আছে?
এর বয়স ভাই এই সেম বয়স, বুঝেননি, উনিশ মানে দুই মাস এক মাস কম বেশি একই মাপের গরু তো একই বয়স ভাই।
তো ভাই ওজন কতটুকু আছে?
ওজন আপনার পিওর মাংস আছে আপনার আহ পাঁচ মনের কিছু কমে যাবে, সাড়ে চার মনের একটু বেশি হবে এর মধ্যে আর কি।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখবো এক লাখ আটত্রিশ হাজার, সীমিত থাকবে।
কথা বলার কোনো সুযোগ আছে? তো ভাই আপনার লটের শেষ আকর্ষণ তেরো নম্বর গরু, এটা কোন জাতের?
এরা আপনার এরা আপনার অরিজিনাল শাহিওয়াল বাহামা আর একটু পার্সেন্টেজ পড়েছে এটার গায়ে, তবে ওইটা দেখালো গিরস আপনার বাহামার বৃদ্ধি করে করাইছে, কিন্তু আপনার হয়েছে শাহিওয়াল, বুঝেননি?
জি ভাই বুঝছি। তো ভাই এটার বয়স কত?
এরার বয়স আছে চব্বিশ মাস, একটু বয়সটা কম আছে এটির।
তো ভাই ওজন কতটুকু এটার?
এরার ওজন আছে আপনার চার মণ পনেরো কেজি।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখবো এক লাখ তিরিশ হাজার, সীমিত থাকবে ভাই।
কথা বলার কোনো সুযোগ আছে? তো ভাই আপনার গরুগুলো তো সিঙ্গেল আকারে দাম সম্পর্কে জানলাম, কোনো দর্শক ভাই বন্ধু যদি লট আকারে নিতে চায় তবে কি নিতে পারবে?
হ্যাঁ, এটা আমি লট লট আকারে পাইকারি গরু বেশি বেশি লট আকারে নিলে মানে একবার সীমিত একটা রেট দেবো ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই।
এই রেটটা মনে করেন যে লটের জন্য, মানে কোনো খামারি ভাইয়ের জন্য এই লটটা দেবো এক লাখ সাতাশ হাজার কেরি। এই যদি এই গরুগুলো সব নেয়, একটু তো মনে করেন যে একটু সম্মানী করার জায়গা থাকবে, তারপরে এক লাখ সাতাশ হাজার কেরি এই লটটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
তো দর্শক বন্ধু, আমরা জাকির সাহেবের বাসার তেরো পিস গরু একটি একটি করে দেখলাম এবং তার দাম সম্পর্কে জানলাম। কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় স্ক্রিনে জাকির ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে আপনারা গরুগুলো নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।